আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে পড়বে ইনশাআল্লাহ অথবা যাকে উদ্দেশ্য করে পড়া হবে তার মাল অবশ্যই ফেরত পাবে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালটা যদি হালাল হয়, অবশ্যই 100% আপনার মাল আপনি ফেরত পাবেন। কীভাবে আমল করবেন আপনাদেরকে বলে দেব। এই আমলটা করতে অনেক লোক লাগে, ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে পড়ায় দিতে বাধ্য হব। আর যদি আপনারা পড়তে পারেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। নিয়মটা জেনে নিন। প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই ওযু করতে হবে। ওযু করার পরে একটি সুন্দর স্থানে, পবিত্র স্থানে বসবেন। বসার পরে আপনি পাঠ করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি পড়লে ইনশাআল্লাহ যেদিন থেকে পড়বেন এদিন থেকে নিয়ে 3 দিনের ভিতরে অথবা সাথে সাথে যে আপনার মাল চুরি করেছে সে দিতে বাধ্য হবে। যদি সে না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবেই হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা এই বিষয়টা মাথার মধ্যে রাখবো। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। যাদের মাল চুরি হয়ে গেছে আমরা যেন সেই মাল ফিরে পাই। আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রমাণ রয়েছে, আমাদের মাধ্যমে পড়ার কারণে অনেকে আলহামদুলিল্লাহ মাল ফেরত পেয়েছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।